আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থাকি বই আমার ভিডিওটা দেখরা সব ভালা আছইন, সুস্থ আছইন। আমার ছোট বইন সীমা, তাইর ফুয়ার 1 বছর অইগেছে। তো 1 বছরর জন্মদিনর পার্টিত গেছলাম, আমরা ভাই বোন সকল এখানো আইছলাম। ঘরর মাঝে আমরা ভাই বোন সকলও এখানো দল অইছলাম। সো আসলে ইটা একটা উছিল্লা অকেশন, সকল এখানো দল অইলায়। আর অইলাম গি আমরা পাঁচ বইন আর আমার বড় ভাই, ইখানো সকল নাই, ফ্যামিলির আরো তিনজন নাই ইখানো। আর তাইন অইলা গি আমার চাচাতো বইন আর তান ফুয়ার বউ। আর অনেকে ভিডিওর মাঝে আইন না, ফুরুতাইন ভিডিওত আইতা চাইন না, যারা ভিডিওত আইন তারারে তুলা অইছে। আর ইখানো অইছইন গি আমার বড় ভাই আর ভাবি। আমার বড় ভাই তান তো চাইরো ফুড়ি বিয়াইলাইছইন, আর খালি ফুয়া এখন, তো তারা একলা আইছইন খালি ফুয়া লইয়া। আর ফুরুতাইন আইছইন না অনেকে আমার বড় বইনর, কারণ ফুরুতা বড় অইয়ালে দেখা যায় অনেকের বিয়া শাদি অইযায় বা তারা কামো কাজো ব্যস্ত থাকইন। তো ছোট থাকলেও তারা মা বাপর লগে খালি আইলা আত্মীয় স্বজনর ঘরো, বড় অইয়ালে তো সকলও যার যির একটা জিয়ত থাকইন, ব্যস্ততা থাকে তারার। ইখানো ডিজার্ট আর স্ন্যাক রাখা অইছে, বাইচ্চাইন্তর লাগিও স্ন্যাক রাখা অইছে, বড়তার লাগি ডিজার্ট রাখা অইছে। আর অউ ডিজার্টটা আমি বানাইয়া নিছি, ইনশাআল্লাহ আমি একদিন আপনারার লগে ওটা রেসিপি শেয়ার করমু। আমি যে সময় কুনু কিছু কই যে আমি শেয়ার করমু বা কুনু রেসিপি দিমু, আমার ফ্যামিলি মানষে তারা জিকাইন কুন বছর দিমু। আমার বইনজিয়ে তো বুঝছে যে আমার বার্থডে ভিডিও ইটা বোধহয় আমি এক বছর বাদে দিমু। আর বাংলাদেশ থাকি যে ভিডিও করিয়া লই আইছি, তাই ভিডিও দিতাম পারাম না। পয়লা তো অইছে ইউটিউবর মাঝে এখন একটা প্রবলেম অইগেছে, ইউটিউবো ভিডিও ছাড়িয়া হারলে পয়লা কত সময় দেখা যায় যে খালি তুমার মাতরে তারা লাইক চেঞ্জ করি ইংলিশ মাত দিলায়। তারা একটা ইমেল করছে যেন তারা চায় যেন সকল কমিউনিটির মানষে লাইক তুমার ভিডিও দেখতা। তো আমার কমিউনিটি ছাড়িয়া সকল কমিউনিটি তো দেখানি না, তার লাগি অটোমেটিক মাত দেখা যায় ইংলিশ অইযায়, লেখা দেখা যায় ইংলিশ অইযায়, বাংলাতে লেখছি ইটা দেখি ইংলিশ অইযায়। তো ইউটিউবো বাক্কা প্রবলেম চলের, জানি না আর কেউ ইটা ফেস করানি, আমি ফেস করাম কতদিন ধরি ইটা। ওটার লাগি আসলে ভিডিও দেওয়ার মানে ইউটিউবো ভিডিও ছাড়ার গিয়ে গেছে গি। ফেসবুকর রিল অকল, শর্ট রিল অকল, শর্ট রিল ওটা দিয়ে অইযায়, ফেসবুকো টিকটকো ওটা দেওয়া অইযায়। তো লং ভিডিও এখন আসলে করা অয় না। আর ভিডিও না করতে করতে এখন এমন লাইক ভালা লাগে না যে এডিট করতাম লং ভিডিও আর ভিডিও ছাড়তাম। বাট ইউটিউবো সকলে ভালা পাইন দেখতা, বিকজ টিভির মাঝে দেখা যায় আর হুরুতাইন্তে যে এনজয় করইন ইউটিউব দেখতে। সো আসলে দেওয়া অয় না, ওটা থুড়া কারণে ইউটিউবো বাক্কাও এখন থুড়া প্রবলেম অইরো। সো যাই হোক, এখন তারা কেকও কাটবা, কাটিয়া আর বেশি তো ঘরর মাঝে করা অইছে, বেশি বড় করি নাই তো আর বেশি লম্বা নাই ভিডিও। যে কোনো ভিডিও দিলে একজনের এক একটা রিয়েকশন থাকে। যেমন ধরউক্কা, অনেকে ফ্যামিলি ভিডিও মানে কোনো ওয়েডিং ভিডিও বা বার্থডে ভিডিও দিলে অনেকে মাতামাতি করইন বা এক এক সময় কমেন্ট করইন বা মেসেজ দিবা যেন ও ইটা দেখানি লাগেনি। আসলে যারা পাবলিক প্ল্যাটফর্মো কাম করতো চায়, তারা একটা অকেশন তারা তুকায় যেন আমার ভিডিও করার লাগি থুড়া জিনিস কালেক্ট করা। যেমন ধরো, ইটা অইতো পারে কেউর বার্থডে, কেউর wedding, cooking, anything অইতো পারে। যারা ব্লগ করে আর যারা খালি কুকিং ভিডিও করে, সো তারা তো খালি কুকিং করে। বাট এখন কুকিংর ভিডিওর মাঝেও দেখা যায় যে অনেক সময় মানষে like family get together programme অকল দেখার। আসলে আমরার সমাজো প্রবলেমটা অইছে কিতা জানোইন নি? আমি ভিডিও করাম, ওটা লাগি হয়তো বা আরও 10 জনে যারা পাবলিক প্ল্যাটফর্মো যারা কাম করে, ভিডিও দেয়, তারার ফ্যামিলি বা তারার বার্থডে সেলিব্রেশন, ওয়েডিং এগুলা দেখরা, 10 জনে দেখের, আর ভিডিওত দেখের, ওটা লাগি আতো মোবাইল আছে, মোবাইলও দেখের। যারা পাবলিক প্ল্যাটফর্মো এগুন আপলোড করইন না, তারা কিন্তু আরও বড় কুকীর্তি করি করি আটরা। বাট ইগুন তো তারা নিজে কুকীর্তি করের তারার লাইফো, নারিং বিরিং করের, ইগুন দেখতো নায়। তুমি তুমার ফ্যামিলি লইয়া একটা ভিডিও ছাড়ছো বা তুমি তুমার কিচ্ছু লইয়া একটা ভিডিও ছাড়ছো, ইটা লইয়া 10 জনর লগে গিয়া মাতামাতি করবো, নাইলে তুমার ভিডিওর মাঝে কমেন্ট করবো, নাইলে তুমারে মেসেজ ছাড়বো, ও ওটা করা লাগেনি, ওটা দেখানি লাগেনি, অত হাদিস দলিল তারা জানে। কিন্তু তারার পার্সোনাল লাইফত তারা দুনিয়ার কুকীর্তি করি আটে, কিন্তু আরকজনরে আইয়া তারা একটা মন্তব্য করতে অইবো। কিছু মানষে তারার পার্সোনাল লাইফর কুকীর্তিরে মনে করে ঠিক আছে, আর পাবলিক প্ল্যাটফর্মো ফটো একটা দিলে মনে করে ইটা ঠিক নায়।